Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা আমাদের ঘরের এখান থেকে স্টার্ট করছি। পিছনে এই তো সেফটি ট্যাঙ্কটা কালকে হয়ে গেছে, আজকে এটা ঢালাই রয়েছে। এখন এই 7:30 বাজে, একটু আগেই ঘুম থেকে উঠেছি, 6:30 নাগাদ উঠে গেছি ঘুম থেকে, মানে ঘুম ভেঙে গেছিলো। আর কয়েকটা মালপত্র আনতে আমাকে হার্ডওয়্যারের দোকানে যেতে হবে, আর বাবু কাকুর ওখান থেকে মাল আসার কথা কালকে লিস্ট করে দিয়েছে। তো কিছু মাল এসে গেছে, মানে কয়েকটা জিনিস তোমাদের সেটা দেখাই। সবার আগে বিল্ডার থেকে 3টে 22 ইঞ্চি ঢাকনায় ম্যানহোলগুলো দিয়ে গেছে। আজকেও সকালবেলা আকাশ একদম পরিষ্কার, সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, ওই যে সূর্য দেবতা উঁকি মারছে, তবে এদিকে হালকা কালো মেঘ আছে। এখানে 10-এর রড 6 পিস আছে, আর এই স্ট্রনচিপগুলো 5x8, এগুলোই 10 বস্তা মতন আসছে আর কি। আজকেও বৃষ্টি না হলে ভালো হয়, কারণ এটা ঢালাই হবে, যেন বৃষ্টিটা না হয়। অন্তত কাজ হয়ে যাওয়ার 1-2 ঘন্টা পরে, ওই দুপুরের পরে বৃষ্টিও, ব্যাস এটাই চাওয়া। এখনই আমি আর বাবা যাচ্ছি বাজারের দিকে, আর হার্ডওয়্যারের দোকান থেকেও কয়েকটা জিনিস আনতে হবে, একেবারে নিয়ে আসবো। বয়েজ ক্লাবে এসেছি জল নেই বলে সব বাবা এই কলের জল খায়। এই যে দুর্গাপূজার আর বেশি দিন বাকিও নেই, প্যান্ডেল শুরু হয়ে গেছে বয়েজ ক্লাব। এখানে 1 কেজি 2 ইঞ্চি পেরেক আছে, আর 10-12টা তার মধ্যে 2.5 ইঞ্চির আছে। আর এই বাইন্ডিং তার 500। বাড়ি যাচ্ছি, মিস্ত্রিরা এসছে, বাবা বাজার করে আসছে। ঢালাই শুরু হবে, তার আগে এখন এই বালিগুলো কালকে চাপাতে হয়েছিল যাতে সিমেন্টটা বসে, মানে বালিগুলি তুলে তুলে রাখা হচ্ছে, তারপরে উপরটা ঢালাই হবে।
ভালো লাগে খেতে।
জিজ্ঞাসা করছে কি মাছ আনবে মা আর বোনকে।
হ্যাঁ হ্যাঁ, রুই মাছ
তুমি এত বেলায় যাচ্ছ, তারপর এসে বললে মাছ কিছু পাইনি।
বড় মাছ খাবি?
আরে
বড় মাছ 200-250 টাকা।
এটা লোটে মাছ আনো না
না না না
বাবা।
কালকে পেঁয়াজ ছিল না? হ্যাঁ, কাল পেঁয়াজ ছিল তো, আমি আসছি দাদা।
ও লোটে মাছ কেন খাবে না মা?
ওই দিকে রবি রবি মাছ খাবো, শুক্র তো রবি মাছ রবিবার খাবো না,
না, একটু কাতলা আনো না বাবা।
রবিবার সোমবার মঙ্গলবার।
ভয় তো আমি বলতে পারলাম না।
দোকানে এসেছিলাম, চানাচুর নিলাম, তবে আজকে ঝাল চানাচুর দেয়নি, ওরকম একটা চানাচুর দিয়েছে, পান্তা ভাতই খাবো, অনেকটা পান্তা ভাত আছে, আর আজ তো ভাত খাইনি। আর চক লাগবে বলছিল, কি দাগ টানবে কাজের ওখানে। এখানে দু তিনটে দোকানে দেখলাম চক নেই, আমাকে একটু নবসরা দিয়েছে, তবে খেয়ে যাবো। কাঠ দিয়ে ঢেকে দিয়েছে, আর এখন এই দুটো চেম্বার কাঠ দিয়ে ঢাকার ব্যবস্থা চলছে, তারপরে ঢালাই শুরু হবে।
চক এনেছিলে কদিন আগে, চক কোথা দিয়ে এনেছিলে?
মনে নেই তো চকটা কোথায়। ওই চকটা আনছিলাম ওই, হ্যাঁ পাশের দোকানে দেখতে পারো বা ওই নগরসি বাজারে দেখতে পারো।
রকিদার দোকানের পাশের দোকান, রকিদার দোকানের পাশের দোকান
দেখে নি একটু কষ্ট নিয়ে না তুই বাবা।
চক লাগবে। ঠিক আছে, সেটা নিয়ে আসছি।
এটা কি আছে?
চানাচুর ভাত খাবো, খেয়ে নিয়ে আসছি।
তা ভাতটা খেয়ে নে।
বাবা, ও বাবা, তোমাদের পছন্দের মাছ।
রুই মাছের ডিম।
আকাশে হালকা মেঘ ঘনিয়ে আসছে, এই খেয়ে উঠে যাচ্ছি এখন চক আনতে। চক নিলাম 1 টাকা করে দাম। দাদা এই চক এখানে রাখলাম। কাঠ সেট হয়ে গেছে, এবার এই ঢালাইয়ের আগে প্লাস্টিকগুলো কাঠের উপরে দেওয়া হচ্ছে, সেটাই একটা সেট করেছে আর একটা কাটছে। রানি এদিকে রান্না শুরু করেছে। মাছের ঝোল আর কি হবে আজকে?
ডাল করবো।
ডিমটা কি ঝোলের সাথেই? আমি এসেছি চেয়ারটা নিয়ে ওখানে বসবো, যাই। কাজের ওখানে থাকা হবে, দেখা হবে, আর বসে বসে ভ্লগটা এডিট করা হবে, নাহলে টাইম হয় না। পরে চেয়ারটা এখানে বসে এডিট করবো আর কাজ দেখা যাবে। এখনই যাচ্ছি বিল্ডার্স বাবুবাবুর কাছে। এই ডায়েরিটায় যে দুদিন ধরে মালগুলো এসে ওগুলো তুলবো আর কি। কাকু তো কাকুর খাতায় তুলেছিল, তো 15 আগস্ট পিকনিক ছিল আমাদের ক্লাবে, এই ক্লাবে কাকু ভিজিয়েছিল, আর যাওয়া হয়নি। আমি আগে যাচ্ছি, বাবা আসছে, আর কিছু টাকাও দেবার। পুরো ডিটেলসে একদম ঘর হয়ে যাওয়ার পর কতটা কী খরচ হলো সেটা পুরো ডিটেলসে তখন জানাবো। রানি টিকিট কেটে নিয়েছি নন্দনে, 4টে টিকিট।
হুম।
আমি একটা যেটা সব থেকে best selling seat যেটা আমি একদম উপরে বসছি না, মাঝামাঝি বেশ উপরেও বেশ, উপরটাই বেশি তাদের বুক হচ্ছে।
না, একদম উপর বসবো না, মাঝে মাঝে।
আমি নন্দনে কখনো যাইনি তো, এর আগে একবার গেছি কিনা মনে করতে পারছি না। তোর হচ্ছে কি ওগুলো ভালো সিট, মানে যেখানে আমরা আইনক্সে বসলাম জায়গায়।
পিছনে পিছনে
হ্যাঁ, তো বেস্ট সেলিং সিট সিলেক্ট করে কাটতে গিয়ে তার মধ্যে দেখি বিক্রি হয়ে গেছে, যাচ্ছে এরর।
বিলাস।
তারপরে আবার সিলেক্ট করে আবার অন্যটা বুক করেছে একটু তার পাশেরটা,
হ্যাঁ, মানে এখনই সবাই বসে থাকে মনে হয় যে কখন ছাড়বে টিকিট।
কম দামে না। আমরা নন্দনের টিকিট কাটলাম 4টে, ধূমকেতু দেখতে যাচ্ছি। সেদিনকে আইনক্সে কাটতে গেছিলাম, আমার একটু পেমেন্টের সমস্যা হচ্ছিলো, তা কিছুক্ষণ পরে পেমেন্ট যাচ্ছিলো, ওকে হচ্ছিলো, কিন্তু তারপরে ঠিকঠাক সিট পাচ্ছি আমরা 4জন পর পর। তো আর নন্দনের টিকিটের দামটা কম সরকারি। তো ফাইনালি আজকে যাচ্ছি, মানে কেটেছি, মঙ্গলবার যাচ্ছি দুপুরে আমরা। লোহার রডগুলো সব গুণাতার দিয়ে সেট করা হয়েছে, এখন মাপ নিচ্ছে এই যে ম্যানহোলের। আর এদিকে সব মশলাপত্র এক জায়গায় করা হয়েছে, জল দিয়ে আবার মাখা হবে। তারপরে এখন 1:30 বাজে, বললো যে দুটোর মধ্যে ঢালাই কমপ্লিট হয়ে যাবে।
দিয়ে না ওইভাবে দিয়ে দেবে। ঘর ঢালাই শুরু হবে বললো, ওখানে টাকা দিতে, কয়েন নিয়ে আসি 1 টাকা। দাও, 5 টাকাই আছে, 1 টাকার কয়েন নেই। আর এখানে দেবো টাকাটা, এখানে দেবো। ঈশান কোন? এই যে ঈশান কোণে দিয়ে দিলাম 5 টাকা। শুরু হচ্ছে, বাট মেঘ হয়ে চলে এসছে আর বৃষ্টিও শুরু হয়েছে ঝিরি ঝিরি। তবে মনে হয় না জোরে নামবে, সেরকম মেঘ নেই। এই শুরু হলো, সব জন্য ভালোভাবে হয় ঠাকুর। 5 টাকার উপরই পড়লো প্রথমে। রডগুলো রাস্তা দিয়ে সরিয়ে রাখি। হ্যাঁ, বৃষ্টি নামার আগে করে ফেলো। ঢালাইয়ের কাজ শেষ হতে এখন ওই 20 মিনিট থেকে আধ ঘন্টা লাগবে। আমি গেছি বাবাকে ভাতটা দিয়ে আসতে, ভাত আর পেঁয়াজ। আর পূব আকাশে বেশ কালো মেঘ ঘনিয়ে এসেছে, জোরে না নামে। আমি তো 1 ঘন্টা পরে বৃষ্টি নামলে একটু নিশ্চিন্ত। সামনের আকাশ পরিষ্কার, যদিও প্লাস্টিক আছে ঢেকে দেবে, বাট তাও কাজ এখনো বাকি আছে। আর কি বৃষ্টিটা আসছে দেখো, করেছে আর একটুখানি বাকি, আর 20-25 মিনিট তো কাজ বাকি আছে। অবস্থাটা জাস্ট দেখো, আকাশের কি বিশাল মেঘ ঘনিয়ে এসছে, মনে হচ্ছে খুব জোরে ঝেপে এক্ষুনি নামবে বৃষ্টি। না বলতে একদম ঝেপে বৃষ্টি নেমেছে, তার সাথে জোরে হাওয়া দিচ্ছে, কি বিশাল জোরে জাস্ট বৃষ্টিটা নেমেছে দেখো। ফাইনালি বৃষ্টি একটু থেমেছে। আর বোনকে ফোন করেছিলাম, বললো সব ঢাকা দিয়ে ওনারা দাঁড়িয়ে আছে। আর আকাশে ওই যে একদম পরিষ্কার হয়ে গেছে। তার অবস্থা দেখো, বৃষ্টি হয়েছে, জল জমে গেছে কতটা। এখানে হেঁটে যাই, একটু মিষ্টি নেবো, ঢালাই হচ্ছে না ট্যাঙ্কে, ছোটো ঢালাই হলো মিষ্টি দিতে হয় একটুখানি। তো মিস্ত্রির জন্য মিষ্টি নেবো, ঘরের জন্য মিষ্টি নেবো, অবন্তিপুরে যাচ্ছি। ভুলে গেছি, দিদি আসলেই ভালো হতো। 10 টাকা দামে 10টা রসগোল্লা নিয়ে নিলাম। কাকি কেমন আছো?
ওই চলে যাচ্ছে সোনা, তুই কেমন আছিস?
ভালো আছি। ঢালাই অলমোস্ট কমপ্লিট, এই জাস্ট শেষ মুহূর্তে কিছু কাজ বাকি রয়েছে, সেগুলোই চলছে।
মাঝে মাঝে দিচ্ছি বসে।
রানী মিষ্টি নিয়ে এসছে,
কটা একটা কম হচ্ছে যে।
দিয়েছি, কাজ কমপ্লিট।
না, ঢাকা দিয়েছিস তো, যদি বৃষ্টি হয় ঢাকা দিয়েছি।
হ্যাঁ, তুমি কি দেখেছো গিয়ে?
না যাইনি, এই যে তাই
মিষ্টি দেখাও সবাইকে, তাহলে মিষ্টি দিয়ে ওদের মিষ্টি দিলাম।
তাই
এবার যাচ্ছে কাকিদের ঘরে মিষ্টি নিয়ে। এই খেতে বসেছি সবাই, বাবা ফোন করে জিজ্ঞেস করেছে কাজ হয়ে গেছে কিনা। আজকে এই ডিম ভাজা আর হচ্ছে গিয়ে মাছের ঝোল আর এই মুসুর ডাল।
হ্যাঁ হ্যাঁ বলো।
তবে ডিমটা একটুখানি মনে হয় কেটে ভাজলে ভালো হতো জানো মা, ভিতরটা আরো ভালো ভাজা। ডাল দিয়ে খাবো তো ডিম ভাজা দিয়ে। ওই রে কি রে বলদা, চল ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বাবা কি বলছে
পুরো কাজ হয়ে গেছে।
আর কিছু?
হ্যাঁ,
বাবা ভেঙে পড়েছে যখন বৃষ্টিটা হয়েছে, বলে তুই এলি কেন এখনই। তো এখানে হচ্ছে কি আজকে বড় বাবার পুজো উপলক্ষে ভোগের আয়োজন হয়েছে, বড় বাবা বড় ঠাকুরের। সো এখানে খিচুড়ি হয়ে গেছে সব, রমেনদা করেছে, শুভঙ্কর এসে এখন তরকারি ধার দিয়ে। কিসের তরকারি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, আলুর সাথে কি আছে ওটা? থোর। আর ওখানটা রয়েছে পুঁই শাক, কুমড়ো, ডাঁটা ফাটার ঘ্যাট, একটা ওই দিয়ে একটা লাবড়া তরকারি হবে। ও হ্যাঁ, আবার বড়িও রয়েছে, এই যে এখানে বড়িও দেওয়া হচ্ছে। মোটামুটি সব জায়গায় দেখছি ভোগ তৈরি হচ্ছে আর কি। স্টেশনের ওখানে বাবার দোকানে ওখানে গেছিলাম, দেখলাম পোলাও আলুর দম তৈরি হচ্ছে। বাবা বলছিল আসিস, কিন্তু আমি এখন টিউশন পড়াতে যাবো, তো মনে হয় না যা হবে। তো চলো টিউশন পড়িয়েছি, কারণ একটা এক্সট্রা ডেটা রয়েছে আমার, পড়াতে যাইনি, ওটাই আজকে পড়াচ্ছি। এই টিউশন পড়িয়ে আসলাম, মা বসে বসে হচ্ছে টিভি দেখছে, আর বড় বাবার মন্দিরে প্রসাদ নিয়ে আসলাম, দুটোই নিয়ে এসেছি, ভাগযোগ করে সবাই খাবো। আমি খেতে বসে গেছি, ডাল আর ঝোল একসাথে নিয়েছি, ঝোল একদম অল্প নিয়েছি, এইভাবে খেতে আমার ভালো লাগে। আজকে তো সংক্রান্তি, ভাত টাত খেয়ে উঠে এডিট করছিলাম ভ্লগ। মা বোন কেউ পিঠে বানায়নি, ওরা এখন বলছে হ্যাঁ বানালে ভালো হতো। দুজনেই দুজনকে দোষারোপ করছে বসে, বলছে তুমি বানালে না কেন, বলছে তুই বললি না কেন, এই হচ্ছে। পিঠে বানানি কেন? হ্যাঁ এই যে পিঠে, এখানে কাকিদের ঘরে পিঠে হচ্ছে, বড়া পিঠে। এটা কি পিঠে, আলুর চপের মতন?
এটা মালপোয়া।
ও মালপোয়া। বল তোরা দুজন তো পিঠে বানাতে পারতিস। হ্যাঁ
চুপ কর তো।
না বলো, বানাতে পারতে না? আমাদের ধূমকেতুর টিকিট কাটা হয়ে গেছে, তারপরে সোনু বলছে যে ওকে জিজ্ঞাসা করে কাটা হয়েছে, কাটার পরে বলছে আমি এখন মঙ্গলবার যাবো না, টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। বা কাকে বলবো, মানে খুবই বাজে জিনিস এটা আর কি। কারণ টিকিট কনফার্ম করে তারপরে টিকিট যদি কেউ ক্যান্সেল করে তাহলে এটা খুব বাজে জিনিস। এবার কিছু করে আমরা তিনজন যাচ্ছি, এবার সুমনদাকে বললাম, সুমন যদি যায় তো ভালো, না টিকিটের টাকাটা আমার নষ্ট হলো। এখন বাজে 11:10, কাল রাতে পিঠে খেয়ে কখন ঘুমিয়ে পড়েছি আর খেয়াল নেই, ভ্লগটা শেষ করা হয়নি। আর আজকে থেকে প্রত্যেক দিন দুপুর 1:30টাতেই ভ্লগ আসবে, ঠিক আছে? মার্ক my word, একদম 1:30টাতেই আসবে। ভ্লগ এডিট করা হয়ে গেছে এই ভ্লগটা, সো ভ্লগটা শেষ করছি। আমাদের সেপটিক ট্যাঙ্ক হলো, এবারে ঘরের কাজ কীভাবে কীভাবে হবে এবারে তোমরা সেটা পুরোটাই দেখতে পাবে, আমি পুরোটাই দেখাবো। অনেকে অনেক কোয়েশ্চেন করছে, আমি হয়তো সব কিছু উত্তর ডিটেলসে ভালোভাবে বলতে পারছি না, তবে হোক তাহলে তোমরা দেখলে ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবে যে কীভাবে কীভাবে হচ্ছে, ঘরের লেআউট, মাটি কাটা সবই দেখাবো।
সো ভ্লগটা শেষ করছি। আর ভ্লগটা ভালো লাগলে, আর একটা কথা, আমাদের ঘরে লক্ষ্মীনারায়ণ মানে এবার আনার কথা চলছে, এতদিন তো ছবিতে পুজো হতো, তো ঘরে আনা হবে, সিংহাসন করবো আমরা। তো সেখানে পিতলের আনা ভালো হবে না পাথরে, তোমরা সাজেশান দিও যে কোনটা বেটার হবে। আমার পিসি বলেছে পিতলের থেকে পাথরেরটা বেটার, কারণ পিতল হচ্ছে গিয়ে ঘষে মেজে অনেক পরিষ্কার রাখতে হয়। যাই হোক, ব্লগটা শেষ করছি, তোমাদের উত্তরের আশায় রইলাম। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কয়েন আছে? 1 টাকার কয়েন আছে? ঢালাই হবে ওখানে টাকা দিতে বলছে।
ক টাকা?
1 টাকা 2 টাকা দে।